ফাটাফাটি 100 সিরিজ কিন্তু অলরেডি আজকেই চলে এসেছে তোমাদের সামনে। কথা মতো কিন্তু যেমন কথা দিয়েছিলাম তেমনই কিন্তু ফাটাফাটি 100 সিরিজ চলে এসেছে তোমাদের জন্য। প্রথম চ্যাপ্টার থেকে যে 100 নাম্বারের প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরবো, 30 30 40, অর্থাৎ 30 30 60 প্লাস 40 100 নাম্বার। এই 100 নম্বরের মধ্যে থেকে কিন্তু তোমাদের আপকামিং যে পরীক্ষা সেটাতে কিন্তু আসবে। আর এটা করার পর আমি বলছি, আমি গ্যারান্টি, প্রশংসার গ্যারান্টি, আর কোনো প্রশ্ন তোমাদের আটকাবে না। টেস্ট পেপার সলভ করতে যাও, কমপ্লিট হয়ে যাবে। ইয়ার্সের কোশ্চেন সলভ করতে যাও, কমপ্লিট হয়ে যাবে। এমনকি সাজেশন বই তোমরা যত খুশি তত কেনো, বাট আমার এই 100 নম্বরের বাইরে কোনো কিছু থাকবে না। তো চলো কথা না বলে শুরু করি ফাটাফাটি 100 সিরিজের পার্ট 1, পরিবেশের জন্য ভাবনা। চলো প্রথম সেট নাম্বার নিয়ে চলে এসেছি। সেট নাম্বার কিন্তু এখানে লেখাই রয়েছে চ্যাপ্টার 1, তোমাদের যেটা প্রথম চ্যাপ্টার রয়েছে সেট 1, মানে এখানে লেখা রয়েছে পার্ট 1। তো চলো প্রথম দেখো 30 নম্বরের কোশ্চেন। আমরা প্রথম যে 5টা কোশ্চেন রেখেছি সেগুলো তোমাদের সাথে বলছি, তোমরা একটু দেখো। প্রথম প্রশ্ন দেখো আছে, মিথেন হাইড্রেট থেকে পাওয়া যায়, চারটে অপশন রয়েছে। দেখো তোমরা সবাই জানো hydrogen gas, methane gas, biogas, acetylene. বলে বেশি সময় নষ্ট করবো না। মিথেন হাইড্রেট থেকে মিথেন গ্যাস পাওয়া যায়, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর কোশ্চেন তোমাদের ফাটাফাটি 100-এর 2 নম্বর কোশ্চেন রয়েছে, বায়ুর প্রধান গ্যাসীয় উপাদান। অনেকগুলো দেখো অপশন, অনেকগুলো বলতে চারটি অপশন রয়েছে। তোমরা সবাই জানো যে বায়ুর প্রধান উপাদান কিন্তু নাইট্রোজেন আর হয়ে যাচ্ছে কিন্তু অক্সিজেন, অর্থাৎ অপশন সি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। চলো তোমাদের জন্য 3 নম্বর কোশ্চেন, ফাটাফাটি সিরিজের 3 নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? অপশন রয়েছে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার আর রয়েছে থার্মোস্ফিয়ার। তোমরা সবাই জানো যে বায়ুমণ্ডলে মেরুজ্যোতি দেখা যায় কিন্তু থার্মোস্ফিয়ারে, অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর থার্মোস্ফিয়ার। তো চলো এটা ছিল 30-এর কিন্তু প্রথম 5টা এমসিকিউ। যা যা বলছি তাই তাই কিন্তু করবে, আগেই বলে রাখছি। চলো আচ্ছা পরের প্রশ্ন 4 নাম্বার, 5টার মধ্যে সবে 3টে হলো। এবার 4 নাম্বার প্রশ্ন, প্রধান গ্রিন হাউস গ্যাস। তো অপশন রয়েছে methane, option B carbon dioxide, option C nitrous oxide, option D রয়েছে কিন্তু ক্লোরোফ্লোরোকার্বন। তো তোমরা সবাই জানো প্রধান গ্রিন হাউস গ্যাস কিন্তু কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ CO2, option B হয়ে যাচ্ছে কিন্তু কারেক্ট অ্যান্সার। চলো 5 নাম্বার কোশ্চেন তোমাদের জন্য, একটি অপ্রচলিত শক্তির উৎস। চারটি অপশন তোমাদের জন্য, কেরোসিন, বায়োগ্যাস, ডিজেল আর হচ্ছে পেট্রোল। ভালো করে বুঝতে হবে, অপ্রচলিত শক্তি বলেছে, তাহলে এদের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে অপশন বি সঠিক উত্তর, বায়োগ্যাস অপ্রচলিত শক্তির কিন্তু একটা উৎস হতে পারে। নেক্সট চলো শূন্যস্থান পূরণ, 5টা শূন্যস্থান আছে তোমাদের। কি শূন্যস্থান রেখেছি দেখি। ওজোন গ্যাসের সংকেত তোমরা সবাই জানো যে ওজোন গ্যাসের সংকেত হচ্ছে কিন্তু O3। পরের প্রশ্ন, বায়ুর জলীয় বাষ্পের উৎস বিভিন্ন ড্যাশ, ড্যাশে কি বসবে? ড্যাশে বসবে জলাশয় বসবে, কিন্তু বিভিন্ন জলাশয় হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো 3 নাম্বার প্রশ্ন, বায়ুমণ্ডলের ড্যাশ স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। তোমরা সবাই জানো যে আয়নোস্ফিয়ার থেকে বা থার্মোস্ফিয়ার থেকে কিন্তু বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, তাই তোমরা এখানে লিখবে থার্মোস্ফিয়ার থেকে কিন্তু বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। রাতের বেলায় ড্যাশ বায়ু প্রবাহিত হয়, তোমরা সবাই জানো রাতের বেলায় কিন্তু স্থল বায়ু প্রবাহিত হয়। সাবধান, রাতের বেলায় কোন বায়ু প্রবাহিত হয়? স্থল বায়ু। পরের প্রশ্ন, অক্সিজেন অণু অতি বেগুনি রশ্মির ড্যাশ কণা দ্বারা বিয়োজিত হয়। উত্তর কি হবে? ড্যাশে ড্যাশে বসবে ফোটন কণা। মনে রাখবে, দারুণ প্রশ্ন। অক্সিজেন অণুর অতি বেগুনি রশ্মির ফোটন কণা দ্বারা কিন্তু বিয়োজিত হয়। এই ছিল কিন্তু তোমাদের পাঁচটা কিন্তু ছিল শূন্যস্থান। এবার চলে আসি সত্য মিথ্যা। এবছর কোন কোন সত্য মিথ্যা ট্রেন্ডিং এ রয়েছে একটু দেখি। বায়ুর একটি গ্যাসীয় উপাদান হলো ধূলিকণা, সত্য না মিথ্যা? এটা কিন্তু একদমই মিথ্যা, ফলস লিখে দিলাম, এটা কিন্তু একদমই মিথ্যা। না, ধূলিকণা কিন্তু কখনোই উপাদান হতে পারে না। পরের প্রশ্ন, মিথেন হাইড্রেটের সংকেত 4CH4 23H2O। কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? কমেন্ট করো, কমেন্ট করো। 2 নাম্বার কমেন্ট করতে বললাম। মিথেন হাইড্রেটের সংকেত 4CH4 23H2O। দেখবো কার উত্তর ঠিক হয়, পরের ভিডিওতে তাদের নাম করব। আচ্ছা, 3 নাম্বার, এটা কিন্তু আমি রেখে দিলাম তোমাদের জন্য, জিজ্ঞাসা চিহ্ন। বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হয়, সত্য না মিথ্যা? সবাই জানো এটা কিন্তু একদম সত্য, ট্রোপোস্ফিয়ারের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টি হয়, তাই একে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। আচ্ছা, পরের প্রশ্ন আছে 4 নাম্বার, N2 এবং O2 green house gas, সত্য না মিথ্যা? তোমরা সবাই জানো নাইট্রোজেন অক্সিজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়, তাই এটা কিন্তু ফলস হয়ে যাচ্ছে, গ্রিন হাউস গ্যাস নয়। পরের প্রশ্ন, কলকাতা অপেক্ষা দার্জিলিং এ বায়ুচাপ কম হয়, এটা সত্য না মিথ্যা? একদম সত্য, এটা কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু ট্রু। আচ্ছা চলো এবার চলে আসি 1 নম্বরের প্রশ্ন আছে 5টা। বলছে কলকাতা এবং দার্জিলিং এর মধ্যে কোন জায়গার উষ্ণতা অপেক্ষাকৃত কম? সঠিক উত্তর দার্জিলিং, বুঝতেই পারছো। 2 নাম্বার, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? সবাই জানো স্ট্র্যাটোস্ফিয়ারকে বলে, উত্তর আর লিখলাম না। 3 নাম্বার, ওজোন স্ফিয়ারের প্রধান কাজ, তোমরা সবাই জানো সূর্য থেকে আগত ইউভি রশ্মি কিন্তু শোষণ করে কিন্তু এই ওজোন স্তর, তাই অতি বেগুনি রশ্মিকে আটকানো কিন্তু ওজোন স্তরের প্রধান কাজ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? দেখো এইরকমই কোশ্চেন আগে কিন্তু একটা শূন্যস্থান বা কিন্তু এমসিকিউতেও কিন্তু আমরা পেয়েছি, আবার একবার দিলাম, বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর থার্মোস্ফিয়ার। চলো 5 নাম্বার, গোবর গ্যাস বা বায়োগ্যাসের প্রধান উপাদান, সবাই জানো মিথেন, CH4, তোমরা সবাই জানো। পরের প্রশ্ন 6 নাম্বার, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? তো উত্তর হয়ে যাচ্ছে কিন্তু বিকিরণ পদ্ধতি, বিকিরণ পদ্ধতি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। তো এই ছিল প্রশ্ন, এখনো রয়েছে কিন্তু 5টা 2 নম্বরের কোশ্চেন, চলো দেখে নি। 5 দুগুণে 10, এর উত্তর কিন্তু আমি বলবো না, তোমরা যদি উত্তর জানা না থাকে অপেক্ষা করো, স্পেশাল পিডিএফ আসছে। কি বস, স্পেশাল পিডিএফ আসছে, তার মধ্যে কিন্তু আরো সংকীর্ণ, আরো কম প্রশ্ন উত্তর। আগের বছর যেভাবে আমরা কমন এনেছি এবছরও আনবো, এটা আমাদের ওয়াদা তোমাদের কাছে, এটা আমাদের প্রতিজ্ঞা, আমরা আনবোই আনবো, কিছু করার নেই। পিডি স্টাডি সেন্টারের প্রসূন স্যার যা দেবে তাই আসতে বাধ্য, কিচ্ছু করার নেই। চলো মিথেন হাইড্রেট কি দেখবে প্রশ্নটা। 2 নম্বর প্রশ্ন, গ্রিন হাউস এফেক্ট কাকে বলে? 3 নম্বর কোশ্চেন আছে জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। 4 নম্বর মিথেন হাইড্রেট কি, আর 5 নম্বর কি কি কারণে ওজোন গহ্বর সৃষ্টি হয়। তাহলে এটা গেল প্রথম সেট, যেটা 30 নম্বর বললাম সেটার কিন্তু চলে গেল। চলো এর পরের 30 নম্বর দেখি, ফাটাফাটি সিরিজের পরের 30 নম্বর দেখি। চলো সেট 2 লেখাই রয়েছে পার্ট 2। চলো আচ্ছা, প্রথম এমসিকিউ আছে 5টা, কি কি আছে দেখি। প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? তাহলে এখানে কিন্তু অপশন আছে CO2, air, CFC, helium. তোমরা সবাই জানো প্রধান গ্রিন হাউস গ্যাস CO2, কিন্তু ওজোন স্তরকে ক্ষয় করে না। তাহলে এক্ষেত্রে হয়ে যাচ্ছে CFC, অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবীতে উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? উত্তর হয়ে যাচ্ছে কিন্তু কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ CO2। আচ্ছা, পরের প্রশ্ন 3 নম্বর কোশ্চেন, সৌর বিকিরণের যে রশ্মি গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী? চারটে অপশন, এক্স রশ্মি, অবলোহিত রশ্মি, অতিবেগুনি রশ্মি, গামা রশ্মি। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অবলোহিত রশ্মি কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? দেখো ওজোন স্তরকে ক্ষয় করে না, একটু আগে বলেছিলাম কার্বন ডাই অক্সাইড হচ্ছে প্রধান গ্রিন হাউস গ্যাস, বাট ওজোন স্তরকে কিন্তু ক্ষয় করে না। তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন আছে, প্রতি কিলোমিটারের উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা প্রায় কি হয়? 10 ডিগ্রি সেন্টিগ্রেড কমে? একদম না। 6.5 সেন্টিগ্রেড করে কি বাড়ে? একদম না। 6.5 সেন্টিমিটার কি কমে? একদম সঠিক উত্তর। তাহলে উত্তর প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা প্রায় 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে কিন্তু কমতে থাকে। চলো এরপর 10টা কোশ্চেন আছে, এক করে দেখি কি কি আছে। বায়ুমণ্ডলে উপস্থিত একটি গ্যাসীয় উপাদানের নাম লেখো যেটি গ্রিন হাউস নয়। তুমি লিখতে পারো N2 লিখতে পারো, O2 লিখতে পারো, যা খুশি এখান থেকে লিখতে পারো। পরের প্রশ্ন, কয়লার একটি নমুনায় তাপন মূল্য 30,000 কিলোজুল পার গ্রাম বলতে কি বোঝো? আচ্ছা, কিলোজুল পার কেজি হলে ঠিক ছিল, কেজি পার গ্রাম বলতে কি বোঝো? তাহলে দেখো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে তুমি বায়ুতে অক্সিজেনের দ্বারা যদি 1 কেজি কয়লাকে তুমি সম্পূর্ণরূপে দহন করো তাহলে সেক্ষেত্রে কি পাবে? সেক্ষেত্রে এই 30,000 কিলোজুল কিন্তু তাপশক্তি উৎপাদন হবে। বোঝা গেল? চলো 3 নম্বর প্রশ্ন, স্থিতিশীল বৃদ্ধি উন্নয়নের জন্য বায়ুশক্তি ব্যবহার করা হয় কেন? তোমরা সবাই জানো বায়ুশক্তি কিন্তু পরিবেশ বান্ধব শক্তি, নিঃশেষ হওয়ার সম্ভাবনা নেই। বায়ুশক্তি কিন্তু আমরা ব্যবহার করলে পরিবেশের কোনো ক্ষতি হবে না বা দূষণ হবে না। পরের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি বিকল্প একটি জ্বালানির উৎস।
যে কোনো জীবাশ্ম জ্বালানি, এটা তোমাদের জন্য রেখে দিলাম। জীবাশ্ম জ্বালানির বিকল্প একটি জ্বালানির উৎসের নাম তোমাদের জন্য রেখে দিলাম। 4 নাম্বার তোমরা কমেন্ট করবে, সেট 2 এর 4 নাম্বারের অ্যান্সার কমেন্ট করবে, দেখবো কার উত্তর ঠিক হয়। পরের প্রশ্ন 5 নাম্বার, বাড়িতে উপস্থিত একটি গ্যাসের নাম যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন বাড়বে। তোমরা বুঝতেই পারছো উত্তর হয়ে যাচ্ছে কিন্তু কার্বন ডাই অক্সাইড। 7 নাম্বার, একটি শক্তি উৎসের নাম যেটি স্থিতিশীল বৃদ্ধি এবং উন্নয়নের জন্য ব্যবহার করা যায়, বায়ু শক্তি হতে পারে, ঠিক আছে, জোয়ার ভাটার শক্তি হতে পারে। পরের প্রশ্ন, তাপন মূল্যের এসআই একক কিলো জুল পার কেজি। তুমি সবাই মানে তোমরাও জানো কিলো জুল পার কেজি, এটা হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। 9 নাম্বার, কাঠ কয়লা পেট্রোল এবং ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? কাঠ কয়লা পেট্রোল এবং ইথানল, উত্তর কিন্তু হয়ে যাচ্ছে পেট্রোল হচ্ছে জীবাশ্ম জ্বালানি। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় কোন এককে? তোমরা সবাই জানো ডবসন এককে কিন্তু মাপা হয় ওজোন গ্যাসের ঘনত্ব। চলো 2 নম্বরের কোশ্চেনগুলো একটুখানি তোমার সাথে আলোচনা করি। ভবিষ্যৎ পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব, দুর্ধর্ষ কোশ্চেন দেখে যাবে। মানব স্বাস্থ্য পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব অবশ্যই দেখে যাবে। ওজোন স্তরকে ওজোন ছত্র বলা হয় কেন? স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য বায়ুশক্তি ব্যবহার করা যায় কেন? জ্বালানি তাপন মূল্য বলতে কি বোঝো, উদাহরণ দাও। দারুণ কোশ্চেন। এরপর একটা 5 নম্বরের কোশ্চেন আছে, মানে 1+2+2 কোশ্চেন। পাওয়ার অ্যালকোহল কি, এর দুটি ব্যবহার আর জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু 30 30 60 বেরিয়ে গেল। এবার চলে আসছি কিন্তু আমরা ফাইনাল শিট নিয়ে, সেটা হচ্ছে কিন্তু আমাদের পার্ট 3 নিয়ে চলে আসবো। এবার কিন্তু থাকবে 40 মার্কস থাকবে, ক্লিয়ার? চলো 40 মার্কসের কোশ্চেন দেখি। প্রথম আছে যে কোশ্চেন, 5টা এমসিকিউ আছে। সৌর কোষ গঠনে প্রধান উপাদান হিসেবে কি ব্যবহার করা হয়? 4টি অপশান আছে, দেখো উত্তর লেখা রয়েছে সিলিকন, এটাই উত্তর আগের থেকে লেখা রয়েছে, তোমরা আগের থেকে দেখে নাও। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তরে জলচক্র উষ্ণতা নিয়ন্ত্রণ হয়? সবাই জানো ট্রোপোস্ফিয়ার, আর অপশান দিলাম না। আচ্ছা, নিম্নলিখিত কোন রশ্মিটি তাপীয় রশ্মি? সঠিক উত্তর হচ্ছে অবলোহিত রশ্মি। আচ্ছা, গ্লোবাল ওয়ার্মিং এ বিভিন্ন গ্রিনহাউস গ্যাসের অবদান ক্রমানুযায়ী সাজাও। এখানে দেখো আমি অপশান সুন্দর করে রেখে দিয়েছিলাম, তোমরা উত্তরটা দেখে নাও এখান থেকে। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, কার্বন ডাইঅক্সাইড, তারপর মিথেন, তারপর আছে ক্লোরোফ্লোরোকার্বন, তারপর আছে জলীয় বাষ্প, চলো মানে জল যেটা। পরের প্রশ্ন, কোন ধারণাটি স্থিতিশীল উন্নয়নের ধারণার অঙ্গ নয়? ভালো প্রশ্ন এটা। কোন ধারণাটি স্থিতিশীল উন্নয়নের ধারণার অঙ্গ নয়? 4টি অপশান ছিল চাহিদা, সীমাবদ্ধতা, যোগান, কোনোটি নয়। তো উত্তর হয়ে যাচ্ছে কিন্তু যোগান, অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এরপর 10টা 1 নম্বরের কোশ্চেন ছিল, সমুদ্র পৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যাবে বায়ুর চাপ তত কিন্তু কমতে থাকে, এখানে চাপ বসবে, চাপ বসবে। 2 নাম্বার, ওজোন অণুগুলো অতি বেগুনি রশ্মি শোষণ করে কোন অণুতে পরিণত হয়? উত্তর কিন্তু অক্সিজেন অণুতে পরিণত হয়। পরের প্রশ্ন, বায়ো ইথানল কি থেকে তৈরি হয়? আখ আর ভুট্টার থেকে, মানে ভুট্টা গাছের যে কাণ্ড বা ভুট্টার বীজ বা ঝোলা গুড়, এইগুলো থেকে কিন্তু গাজন প্রক্রিয়ায় বা তোমরা যেটা জানো যে কোহল সন্ধান প্রক্রিয়া, সেখান থেকেও কিন্তু বায়ো ইথানল কিন্তু তৈরি হয়। পরের প্রশ্ন, কয়লা খনি থেকে প্রাপ্ত মিথেন গ্যাসের আর এক নাম সুইট গ্যাস কেন? তোমরা সবাই জানো, উত্তর দেখো লেখা রয়েছে, কয়লা খনি থেকে প্রাপ্ত মিথেন গ্যাসে হাইড্রোজেন সালফাইড গ্যাস অশুদ্ধি রূপে মিশে থাকে না, তাই জন্য একে সুইট গ্যাস বলা হয়। ড্যাশ ব্যাকটেরিয়া সাহায্যে গোবরের অবাত বিয়োজন ঘটার ফলে, অবাত বিয়োজন ঘটার ফলে একটা গোবর গ্যাস থেকে গ্যাস যে উৎপাদন হয় মিথেন গ্যাস, সেই প্রক্রিয়াটার তো আমরা জানি, বাট ব্যাকটেরিয়াটার নাম জানতে চেয়েছে, উত্তর মিথানোজেনিক ব্যাকটেরিয়া, তোমরা সবাই জানো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ড্যাশ ভূতাপীয় শক্তিতে সমৃদ্ধ একটি অঞ্চল, উত্তর বক্রেশ্বর। পশ্চিমবঙ্গের বক্রেশ্বর কিন্তু আমাদের ভূতাপীয় শক্তির একটা সমৃদ্ধ অঞ্চল। পরের প্রশ্ন, মিথেন হাইড্রেট এক প্রকারের কঠিন ড্যাশ যৌগ, ড্যাশে কি বসবে? উত্তর কিন্তু ক্লাথরেট যৌগ। তো তোমরা এইটা কিন্তু স্টার মার্কিং কোশ্চেন দেখে যেও, ক্লাথরেট যৌগ। পরের প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং এর ফলে কোন কোন ব্যাধির প্রকোপ বাড়ার সম্ভাবনা রয়েছে? উত্তর হচ্ছে ডেঙ্গি, ম্যালেরিয়া আর হচ্ছে এনকেফালাইটিস। ভালো প্রশ্ন, বইয়ে কিন্তু কোনো জায়গায় পাইনি খুঁজে, তো ওটা দারুণ কোশ্চেন আছে। প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন অনেক সময় ব্লক হয়ে যায় কেন? উত্তর হচ্ছে কঠিন মিথেন হাইড্রেট গ্যাস কিন্তু সেখানে পাওয়া যায়, এর জন্য কিন্তু প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন অনেক সময় ব্লক হয়ে যায়। পরের প্রশ্ন, আমাদের দেশে কোন গাছের বীজ থেকে বায়োডিজেল তৈরি করা হয়? তো তোমরা সবাই জানো জ্যাট্রোফা নামক এক ধরনের উদ্ভিদ, তার বীজ থেকে কিন্তু বায়োডিজেল তৈরি করা হয়। চলো 2 নম্বরের প্রশ্নগুলো একটু রিভাইজ করে নাও। পরিবেশের উপর ওজোন স্তরের প্রভাব সংক্ষেপে আলোচনা। পুনর্নবীকরণযোগ্য বা অচিরাচরিত শক্তির উৎস কাকে বলে উদাহরণ দাও। মিথানোজেনিক ব্যাকটেরিয়া কাকে বলে উদাহরণ দাও। মিথেন হাইড্রেট কি, আবার এসছে কোশ্চেনটা। স্থিতিশীল উন্নয়ন এবছর কিন্তু ট্রিপল স্টারে রয়েছে। স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? স্ট্র্যাটোস্ফিয়ার অঞ্চলে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা ক্রমশ হ্রাস পায় কেন? এর উত্তরটা দেখো আমি এখানে লিখে রেখেছি, দরকার হলে স্ক্রিনশট করে নাও, আমি আর পড়ছি না, স্ক্রিনশট করে নাও। চলো পরের প্রশ্ন, 10 নম্বর, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের অবস্থানের গুরুত্ব উল্লেখ করো। আর এবং শেষ 5 নম্বরের কোশ্চেন, স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য বায়ুশক্তি ব্যবহার করা যায় কেন? বহুবার দিচ্ছি কোশ্চেনটা, বারংবার দিচ্ছি, পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন। বায়োফুয়েল কি আর এর একটি ব্যবহার। তো এই ছিল কিন্তু ফাটাফাটি 100 এর ফার্স্ট এপিসোড। তোমরা খাতা পেন নিয়ে প্রশ্নগুলো আশা করছি এতক্ষণে লিখে ফেলেছো, লিখে নাও, ভিডিওটা পজ করে লিখে নাও, তার কারণ এইগুলোই তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে।
যদি এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তুমি প্রিপারেশন নিতে পারো, আমার মনে হয় ফিজিক্যাল সায়েন্স তোমাকে কেউ হারাতে পারবে না ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষার দিন। তাই আমি যেভাবে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি তোমরা সেভাবে এগোও, দেখবে যে তোমাদের রাস্তার পরিসর অনেক বেড়ে যাবে, রাস্তা অত সহজে শেষ হবে না। ফিজিক্যাল সায়েন্সে 80+ নাম্বার হাতের মুঠোতে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে ফাটাফাটি 100 এর সেট 2 নিয়ে, the behaviour of gas, গ্যাসের আচরণের চ্যাপ্টার থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো করে পড়তে হবে, বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে দিতে চলে আসবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, কোন কোন চ্যাপ্টার তোমাদের আরো দরকার সেগুলো কমেন্ট করবে। ভালো থেকো, টেক কেয়ার।